হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাইকে নতুন বছরে হ্যাপি নিউ ইয়ার। সবাই আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা ম্যাজিক্যাল ফেস প্যাক নিয়ে চলে এসেছি। এই শীতকালের জন্য তো ভীষণ ভালো, আর মাত্র দু একটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু এই ফেস প্যাকটা তোমরা বানিয়ে ফেলে বাড়িতেই তোমরা ইউজ করে ফেলতে পারো। আর ত্বক হয়ে উঠবে তোমাদের চকচকে ঝকঝকে, তোমাদের ত্বকের ট্যান দাগ সমস্ত কিন্তু রিমুভ করে দেবে এই ফেস প্যাকটা।
তো আর বেশি বকবক করছি না, চলো সোজা ফেস প্যাকটা দেখাই কিভাবে আমি বানাচ্ছি। তোমরা এটা উইকে তোমরা যদি দুবার ইউজ করতে পারো তো খুবই ভালো। এটা কিন্তু আমাদের স্কিনের জন্য আর স্কিনকে গ্লো প্রোভাইড করবে, সানট্যান রিমুভ করতে হেল্প করবে।
আর এই হোমমেড ফেস প্যাকটা তোমরা কিন্তু তোমাদের কিচেনেই সমস্ত ইনগ্রিডিয়েন্টস পেয়ে যাবে। তো প্রথমেই লাগছে বেসন, হলুদ আর লেমন। এই তিনটে জিনিসই কিন্তু আমাদের কিচেনে অ্যাভেলেবেল সবসময়ই থাকে। ফার্স্টে এখানে দেখো নিয়ে নিয়েছি বেসন। বেসন কিন্তু আমাদের রূপচর্চার একটা প্রাকৃতিক উপাদান বলতে পারো। টারমারিক মানে হলুদ। হলুদের গুণাগুণ তো আমরা কম বেশি সবাই জানি, এটা স্কিনকে গ্লো প্রোভাইড করতে হেল্প করে। আর লেমন কিন্তু আমাদের স্কিনকে ব্রাইটেনিং এবং শাইনিং করতে হেল্প করে, আর আমাদের ত্বকে থাকা সমস্ত দাগ ছোপ রিমুভ করতেও কিন্তু হেল্প করে। এই ফেস প্যাকটা কিন্তু তোমরা দিনের যে কোনো সময় ইউজ করতে পারো। তো এই ফেস প্যাকটা তোমরা উইকে তোমরা 3 থেকে 4 বার করতে পারো, আর 20 মিনিট রেখে প্লেন জলে ধুয়ে নেবে। তো এখানে দেখো আমি জাস্ট ফেসেই অ্যাপ্লাই করে দেখালাম, তোমরা এটা গলায়, হাতে যেখানে যেখানে ট্যান পড়েছে মনে হবে সেইখানে তোমরা কিন্তু এই ফেস প্যাকটা লাগাতে পারো। তো চলো আমি এটা 20 মিনিট রেখে তোমাদের সামনে চলে আসছি। তো 20 মিনিট পর কিন্তু আমার ফেস প্যাকটা এরকম হালকা ড্রাই হয়ে গেছে, যেহেতু আমি ভীষণ থিকভাবে লাগিয়েছিলাম তো হালকা ড্রাই হয়ে গেছে। এরপর আমি হাতে জাস্ট একটু সামান্য জল নিয়ে আমি কিন্তু হালকা হাতে রাব করে এটাকে প্লেন জলে ধুয়ে নেব।
সো আমি কিন্তু এখানে ওয়াশ করে চলে এসেছি 15 মিনিট পর। তো দেখতেই পাচ্ছ আমার মুখে কতটা গ্লো করছে। তো তোমরা বিয়ে, যারা সামনে বিয়ে আছে, বিয়ে বাড়ি আছে, তো আমি বলবো তার এক মাস আগে থাকতে তোমরা যদি উইকে 3 বার করে করো না, তো পুরো ব্রাইডাল গ্লো ফেস প্যাক হয়ে যাবে। মানে এত সুন্দর এফেক্ট দেয়। আমি দেখো একবার ইউজ করলাম, ইউজ করার পর এফেক্টটা দেখতেই পাচ্ছ। তোমরা যদি উইকে 3 বার ইউজ করো না, পুরো একদম ব্রাইডালের মুখের যে গ্লোটা সেটাই তোমরা পাবে। তো এখানে আমি বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস ইউজ করিনি, যাতে তোমরা সবাই এটা ইউজ করতে পারো তার জন্য। তো মাত্র বেসন আর হলুদ আর লেবু দিয়ে আমি এই ফেস প্যাকটা করেছি। দেখতেই পাচ্ছ কতটা গ্লো দিচ্ছে।
আর এই ফেস প্যাকটা তোমরা বাড়িতে যে কোনো টাইম করতে পারো, রাত্রেও করতে পারো, সকালের দিকেও করতে পারো, দুপুরের টাইমেও করতে পারো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম স্মাইল করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও বা ভ্লগে, ততক্ষণের জন্য বাই।